রোদ এলো যেই হঠাৎ করে আমার ঘরে, নিকানো আমার উঠান পরে, নিস্তব্ধ ভর দুপুরে, তার আলোতে আমার সকলখানে ভরিয়ে দিল। খুশিতে মন হাসিয়ে গেল, চোখের জলে ভাসিয়ে গেল, ডুবিয়ে গেল সাগর জলে কোন অতলে। তবুও ঘরেতে আমার রোদ এলো যে হঠাৎ করে। রোদ এলো আমার বুকের পরে, এলো আমার চোখের পরে, রোদ্দুরেতে মাখিয়ে দিল পলাশ রাঙা আঁচলখানি, ঘাটলো চোখের কাজলখানি, ছিল আমার স্মৃতির মালাখানি। দুহাত দিয়ে কুড়োই আমি ছড়িয়ে যাওয়া ফুলগুলো, স্মৃতির রঙিন রঙিন দিনগুলো, কুড়োই আমি ছলকে পড়া হাসিগুলো। খুব গোপনে খুব যতনে রাখবো ভরে আদর করে, রাখবো আমার মনের ঘরে, সাজিয়ে আমার বাসরখানি দেখবো শুধুই দু চোখ ভরে। আসুক না রোদ আমার ঘরে ভর দুপুরে হঠাৎ করে চুপটি করে।